আজকে গোপাল এসেছিল, প্রিয় গোপাল বিষয় কিছু বাজার করেছি। এটা বিষ্ণুপুরী সিল্কের ওপর রয়েছে কলা।
হ্যান্ড স্টিচ আছে,
গোপাল বিষয়তে আসতে হলে যারা বাইরে থেকে আসবে কিভাবে আসবে, কোথায় নামবে একটু বলে দিন। ভীষণ সুন্দর একটা কালার, ওয়াও। এরকম অষ্টমীর সকালবেলা এরকম একটা শাড়ি পরে অঞ্জলি দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা শাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। স্নেহাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আজ আবার চলে এসেছি কাঁথি প্রিয়গোপাল বিষয়ের কিছু কালেকশন নিয়ে। এর আগের ভিডিওতে আমি অনেক কিছু কালেকশন তোমাদের কাছে শেয়ার করেছি, আশা করি কালেকশনগুলো তোমাদের ভালো লেগেছে। যারা এখনো পর্যন্ত দেখোনি, আমার চ্যানেলে ভিডিওগুলো দেওয়া রয়েছে, ঝটপট করে তারা দেখে নাও। আজ পুজো স্পেশাল কিছু সিল্ক শাড়ি তোমাদের কাছে শেয়ার করব, দারুণ দারুণ আইটেম রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
অষ্টমীর সকালবেলা এরকম একটা শাড়ি পরে অঞ্জলি দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা শাড়ি, পিওর গরদ, এটা পিওর গরদের ওপর রয়েছে।
পিওর।
বা এটার দাম কেমন আছে?
চার হাজার সাতশো ষাট।
চার হাজার সাতশো ষাট।
এটা আঁচল,
আর এটা আঁচল, এটা আঁচল, বডিটা এরকম কাজ রয়েছে, একটা একটা করে ফুল রয়েছে না?
একটা একটা করে আছে।
এটা আঁচলের কাজ না, এটা আঁচল, এটা আঁচল।
না, ওটা তো আঁচল দেখা যাবে। এটা আঁচল, এটা বডি।
এটা দাম কেমন বললেন?
চার হাজার সাতশো পঁয়ষট্টি,
চার হাজার চার হাজার সাতশো পঁয়ষট্টি।
সাতশো।
ভীষণ সুন্দর একটা শাড়ি।
এগুলো যে কন্ট্রাস্ট হয় সমস্ত শাড়ি থেকে আনকমন কন্ট্রাস্ট,
আচ্ছা, এটা পিওর গাদোয়াল, বাহ সুন্দর একটা কালার।
পিওর গাদোয়াল।
দাম কেমন আছে?
এটা এটা তেরো হাজার পঁচাত্তর।
তেরো হাজার পঁচাত্তর। ভীষণ সুন্দর কালারও রয়েছে, আমি তো কালার ভ্যারাইটিস কালার রয়েছে, নিতে হলে চলে আসতে হবে ঝটপট করে প্রিয় গোপাল বিষয়তে।
কালার।
তারা কাঁথি চলে আসুন, দারুণ দারুণ সব আইটেম রয়েছে প্রিয় গোপাল বিষয়তে। এবার একটা কাতান শাড়ি দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা কালার, ওয়াও,
এই পার্টটাকে বলা হয় ওপেন পার্ট।
ওপেন পার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা শাড়ি, দারুণ কালারটা এত সুন্দর।
এই যে পার্ট,
ব্লাউজ পিসটা কি সেম?
হ্যাঁ, এই আঁচলের পরে আছে।
বাহ, এটা ব্লাউজ পিস। দামটা আরেকবার বলে দিন।
আট হাজার একশো পাঁচ, একশো পাঁচ।
আট হাজার একশো পাঁচ।
এটা বিষ্ণুপুরী সিল্কের ওপর রয়েছে, কলাক্ষেত্র।
হ্যান্ড স্টিচ আছে, hand stitch, hand work,
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড স্টিচ করা রয়েছে। এটা আঁচল, গোটা গা এরকম। আর এটা ডুয়েল টোন আছে।
dual tone.
আরো কালার রয়েছে, একটা কালার নয়, অনেক কালার রয়েছে। এটা দাম কেমন আছে?
পাঁচ হাজার ছশো নব্বই।
পাঁচ হাজার ছশো নব্বই। এর অনেক কালার রয়েছে।
সিল্ক আছে, পিওর অর্গেঞ্জা সিল্ক আছে, ঢাকাই ওয়ার্ক করা আছে।
আচ্ছা, ঢাকাই ওয়ার্কের ওপর। এটা মা, জেঠিমা, শাশুড়ি মা সবার জন্য এটা বেশ ভালো একটা শাড়ি।
হ্যাঁ,
এই শাড়িটার দাম রয়েছে চার হাজার দুশো পঁচাত্তর। পুজোতে এত সুন্দর একটা শাড়ি মা, জেঠিমা, শাশুড়ি মা সবাইকে দেওয়ার জন্য পারফেক্ট একটা শাড়ি। বাহ,
পিওরের উপরে আছে, পিওর অর্গেঞ্জা।
পিওর পিওর অর্গেঞ্জার ওপর রয়েছে,
সাউথ ইন্ডিয়ানের উপরে আছে, এটা আছে কুরপা সিল্ক।
পূর্পা সিল্ক, বিভিন্ন কালারও রয়েছে।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ
সতেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা রিসেপশানে যদি কেউ যদি এরকম পড়তে চায়, একেবারে ইউনিক।
রিসেপশন বা নবমীর রাতেও যদি এরকম কেউ শাড়ি পরতে চায়, তো একদম ইউনিক একটা শাড়ি। দারুণ শাড়িটা, দারুণ লাগছে।
এর আঁচলটা আরো ভালো,
এবার একটা শাড়ি দেখাচ্ছে কটন হ্যান্ডলুমের ওপরে।
কটন হ্যান্ডলুম,
বাহ, দারুণ
গোল্ডেন আর সিলভার।
দারুণ শাড়ি।
এটা গোল্ডেন, একটা কপার, কপার আছে, সিলভার আছে, কপার জরি আর সিলভার জরি।
আচ্ছা, বাহ। এর ব্লাউজ পিস
অ্যাটাচ আছে। এটা এটাই ব্লাউজ। প্রাইসটা
দাম কেমন আছে এটা?
তেইশশো পঁয়ষট্টি।
তেইশশো পঁয়ষট্টি।
এটা হ্যান্ডলুমের উপরে
হ্যান্ডলুমের ওপরে রয়েছে।
পাড় থাকবে মাল্টি কালারের সুতোর কাজ আছে।
কালারটা কি ভালো, পাটটা পুরো প্লেন, আঁচলটা এরকম কাজ রয়েছে, মসলিনের ওপর রয়েছে, আঁচলটা মসলিনের ওপর রয়েছে।
হ্যাঁ, পরে
আর পুরো
বডিটা আছে পিওর কটন হ্যান্ডলুমের উপরে আছে, মাল্টি কালারের সুতোর।
আচ্ছা, কালারটা ভীষণ সুন্দর একটা কালার,
একুশশো ষাট। এটা হচ্ছে baby pink, sea green, Ganga Jamuna পাড়।
গঙ্গা যমুনা পাড়। এটা কি, এটাও কি হ্যান্ডলুমের উপরে রয়েছে?
দুদিকে দুটো পাড়ই আলাদা, হ্যান্ডলুম একেবারে।
এটাও হ্যান্ডলুমের উপর রয়েছে। কি দারুণ কালার, দারুণ কালার।
দুদিকে দুটো পাড়ই আলাদা থাকবে।
এটার দাম কেমন রয়েছে?
বাইশশো টাকা।
পুরো বাইশশো টাকায় এত সুন্দর একটা শাড়ি, কালারটা কি ভালো লাগছে। এই শাড়িটার নাম কি রয়েছে?
তসর সিল্ক,
তসর সিল্ক।
এটা চার হাজার আটশো পঁচাত্তর,
এর প্রাইস রয়েছে চার হাজার আটশো পঁচাত্তর।
মিনে করার উপরে আছে।
করে ভীষণ সুন্দর একটা কালার, দারুণ একটা কালার।
খুলে দিই, তারপরে আপনি
প্রত্যেকটা শাড়ির কালেকশন আমি এক পিস করে দেখাচ্ছি, অনেক কালার রয়েছে। তো নিতে হলে চলে আসতে হবে কাঁথি প্রিয় গোপাল বিষয়তে। তো চলো আরো একটা কালেকশন আমরা দেখে নিই। Pure Paithani silk, বাহ কালারটা কি সুন্দর।
pure Paithani, কন্ট্রাস্ট পাড় আঁচল,
দাম কেমন রয়েছে?
আট হাজার ছশো পঁচাত্তর,
বিপিটা একটু দেখা।
Contrast blouse,
আচ্ছা, আঁচলটা এরকম হেভি কাজ রয়েছে, কিন্তু ফুল বডি একটা করে ময়ূর ময়ূর ডিজাইন করা রয়েছে, এইরকম ডিজাইন করা রয়েছে।
dual tone.
কালারটা অসাধারণ একটা কালার।
আর এটা মধুবনী তসর আছে এটা।
মধুবনী তসর।
হ্যাঁ, আঁচল বডি Fifty fifty.
এ কি হয়ে গেছে?
আচ্ছা
শেরওয়ানি কি হয়ে গেছে?
আঁচল থেকে কোমর পর্যন্ত তোমার মধুবনী ডিজাইনটা থাকবে।
শেরওয়ানিটা হয়ে গেছে নাকি? দাও দাও দাও, শেরওয়ানি দাও।
আচ্ছা,
পরা থেকে যেটা কুচি হবে সেটা থাকবে তোমার প্লেন ঘিচার উপরে থাকবে, পাড়টা থাকবে মধুবনীটা।
বাহ সুন্দর। দাম কত রয়েছে? ছ হাজার একশো, ছ হাজার দশ।
ছ হাজার দশ।
এটাও তো ব্লাউজ পিস রয়েছে।
ব্লাউজ পিস।
আচ্ছা, পিওর সিল্ক বের করেছে।
হ্যাঁ, পিওর সিল্ক যেটা আছে, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রোডাক্ট, যেটা আমরা বলি মুর্শিদাবাদ সিল্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মুর্শিদাবাদ সিল্কের উপরে এটা তোমার ব্লক প্রিন্ট করা আছে, মানে অ্যাসিড প্রিন্ট এটাকে বলা হয়, হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা, দাম রয়েছে তিন হাজার আটশো চল্লিশ।
হ্যাঁ, আটশো চল্লিশ। এটা খুবই সুন্দর,
বিভিন্ন রকমের কালার রয়েছে, শুধু এক পিস করে তোমাদেরকে দেখাচ্ছি।
একেবারে।
বিভিন্ন রকমের কালার রয়েছে,
এটা আঁচল থাকবে, পুরো বডিটা এটা থাকবে।
ভ্যারাইটিস আইটেম আছে, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম। আমি তো এক পিস করে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি।
এর রেঞ্জ হচ্ছে আপনার আট হাজার দুশো একেবারে।
আট হাজার দুশো, পিওর তসর। ব্লাউজ পিস রয়েছে,
অ্যাটাচ ব্লাউজ আছে কন্ট্রাস্ট,
এইটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ। হ্যাঁ, বিষ্ণুপুর সিল্কের উপরে, এটা কোটকি প্রিন্টের উপরে আছে, এটা প্রিন্ট এগুলো খুবই সুন্দর ইউনিক আইটেম এগুলো।
হ্যাঁ, বিষ্ণুপুর। আচ্ছা, বাহ দারুণ।
সাত হাজার ছশো রেঞ্জ আছে।
সাত হাজার ছশো রেঞ্জ। আপনার নামটা আগে একটু বলে দিন।
আমার নাম হচ্ছে দীপঙ্কর মান্না।
আচ্ছা, কাঁথি প্রিয়গোপাল বিষয়তে আসতে হলে যারা বাইরে থেকে আসবে, ধরো এগরা, মেদিনীপুর, খড়গপুর, দীঘা, কাঁথির আশেপাশে যত এলাকা আছে, তারা আসতে হলে কিভাবে আসবে, কোথায় নামবে একটু বলে দিন।
কাঁথিতে আপনাদের খুবই পরিচিত জায়গা যেটা হচ্ছে মেচেদা বাইপাস। মেচেদা বাইপাসে নামবেন, অথবা ওটা রূপসী বাইপাস নামেও পরিচিত। ওখানটায় নামবেন, ওখানটায় নামলেই জাস্ট এক্সিস ব্যাংকের পাশে পি সরকার জহুরি গোল্ড শোরুম আছে, ও দোতলা।
আচ্ছা,
আপনারা আসবেন, আপনার আমন্ত্রণ থাকলো সবাইকে, পুজোয় কেনাকাটায় অবশ্যই আসবেন।
thank you, thank you. অবশ্যই আপনারা শুনলেন তো অবশ্যই আসুন, দারুণ দারুণ কালেকশান আছে। পুজোর তো ভ্যারাইটিস কালেকশান রয়েছে, তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, তো আপনারা কাছে এসে সামনে এসে দেখুন, দারুণ লাগবে, পছন্দ হবে।
আসবেন ম্যাডাম আবার।
অবশ্যই আসবো, আপনাদের কালেকশন ভীষণ খুবই পছন্দের। আর যারা আমার ব্লগটা দেখবে তারা অবশ্যই কাঁথি প্রিয় গোপাল বিষয়তে এসো। আমি কিছু বাজার করেছি, সেটা বাড়ি গিয়ে তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো আজ ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গোপাল এসেছিল প্রিয় গোপাল বিষয়তে ভিজিট করার জন্য।
ঠিক আছে, গোপালের জন্য আমার সব কাজগুলো সাকসেস হয়েছে। Thank you Gopal. চলো।
কোথায় যাবো?